এবারে আপনাদেরকে এই সবগুলো তো বললাম যে কার কাছে কি রয়েছে, কে কিভাবে লড়াই করতে পারে, কে কিভাবে এগিয়ে আসতে পারে, কারণ মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বেজে গেছে। আর এদিকে Tehran এ পরমাণু কেন্দ্রে হামলার পর ইসরায়েলকে একেবারে চরম শাস্তির হুঁশিয়ারি দিয়েছিল ইরান। এবার এর মধ্যে যে বিষয়টা চলে আসছে, ইরান সে কি করেছে, ইরান ইসরায়েলে একের পর এক মারণ হাইপারসনিক মিসাইল দিয়ে হামলা করেছে, কারণ সে স্বাভাবিক ব্যাপার চুপ করে বসে থাকবে না। এদিকে এই বিষয়ে ইরানের সর্বোচ্চ যে নেতা রয়েছে অর্থাৎ আয়াতুল্লাহ Ali Khamenei, সে আবার হুঁশিয়ারি দিয়েছে। হুঁশিয়ারিতে কি বলছে না, ইসরায়েলের প্রতি কোনো দয়া দেখানো হবে না। আর এই পরিস্থিতিতে ইরানের প্রাণঘাতী হামলায় অসংখ্য ইসরায়েলবাসীদের মৃত্যু হয়েছে। তাতে করে সেখানে এমন পরিস্থিতি যে প্রাণ বাঁচাতে নাকি সেখানকার 90% মানুষকেই একেবারে বাংকারের মধ্যে ঢুকে থাকতে হচ্ছে। এতটা ভয়ঙ্কর পরিস্থিতি উঠে দাঁড়াচ্ছে। এবারে যেটা প্রশ্ন হচ্ছে যে এই যুদ্ধ কেন শুরু হলো, এই যুদ্ধ শুরু হওয়ার পেছনে কি কি কারণ রয়েছে। ইতিমধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়েছেন যে বড়সড় শাস্তি ভুগতে হবে ইসরায়েলকে। আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি এজেন্সিও নিশ্চিত করেছে যে ইরানে পরমাণু ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। এবং গত কয়েক বছর ধরে ইসরায়েল বারবার বলে এসেছে যে গোপনে পরমাণু বোমা বানানোর চেষ্টা করা হচ্ছে। Tehran এর নাতানজ এবং ফোর্ডোর মতো পরমাণু কেন্দ্রে বিপুল পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করা হয়েছে, এমন অভিযোগ তারা তুলে নিয়ে এসছে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu তিনি আবার সরাসরি বলেছেন যে ইরানের কাছে 9টি পরমাণু বোমা বানানোর মতো ইউরেনিয়াম মজুত করা রয়েছে। নেতানিয়াহু আবার এও বলেছেন যে আমরা যদি এখনো কিছু না করি তাহলে আগামী প্রজন্ম থাকবে না, যদি আমরা কিছু করি তাহলে আগামী প্রজন্ম থাকবে না। অর্থাৎ ইসরায়েল মনে করছে যে ইরান যদি সত্যি পরমাণু অস্ত্রে সজ্জিত হয় তাহলে সেটা ইসরায়েলের অস্তিত্বের পক্ষে একটা বিপজ্জনক হয়ে দাঁড়াবে, তাই আগে থেকে ইরানকে নিষ্ক্রিয় করে দেওয়া দরকার। কিন্তু এই নিষ্ক্রিয় করা কি এতটা সহজ হয়ে দাঁড়াবে? আর এই প্রেক্ষাপটেই ইরান এবং ইসরায়েলের মধ্যে এই যুদ্ধের সূচনা হয়েছে। এবারে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khamenei এক্সে যে পোস্টগুলো করেছেন এক্স হ্যান্ডেলে, সেখানে তিনি বলছেন কি না ঈশ্বরের নামে যুদ্ধ শুরু হচ্ছে, ইসরায়েলকে কড়া জবাব দিচ্ছে সে এভাবে। আবার তিনি এও বলছেন যে ইহুদিদের প্রতি আমি কোনো দয়া ঠয়া দেখাবো না। অন্যদিকে এবারে যদি আমরা চলে আসি আরো অন্য অন্য বিষয়গুলোর দিকে, তাহলে কিন্তু চলে আসছে এবারে নিঃসন্দেহে আমেরিকার কথাটা, যে এক্ষেত্রে আমেরিকার অবস্থান ঠিক কি হবে। কারণ আমেরিকার অবস্থানের দিকটা যদি আমরা দেখি, ট্রাম্প ইতিমধ্যে তিনি সরাসরি না বললে পরও তার কথায় বার্তায় তার পোস্টে বারবার কিন্তু এমন কথা চলে আসছে যে ট্রাম্প ইসরায়েলকে সমর্থন করছে এবং হুঁশিয়ারি দিচ্ছে হচ্ছে ইরানকে। এবারে যেটা দেখা যাচ্ছে যে বুধবার ভোর হওয়ার আগে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলি ইরানের রাজধানীতে হামলাও চালিয়েছিল। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম Tehran এ পিরুজি, সাবালান এবং সায়েদ এলাকায় বিস্ফোরণের খবরও তারা নিশ্চিত করে। এবারে যে ট্রাম্পের কথা আপনাদেরকে বলছিলাম, এবারে ট্রাম্পের বেশ কিছু পোস্টের কথা এবারে আপনাদেরকে জানাবো। তিনি বলেছেন যে খামেনি কোথায় লুকিয়ে রয়েছেন তিনি তা জানেন, অর্থাৎ ট্রাম্প বলছেন যে খামেনি কোথায় লুকিয়ে রয়েছে সেটা আমরা জানি। তিনি এটাও বলেছেন যে ইরান কারোর কাছে মাথা নত করবে না। হুঁশিয়ারি তিনি বলেছেন, ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে ইরান কারোর কাছে মাথা নত করবে না। এদিকে আমেরিকার সেনাবাহিনী যে কোনো রকমের হস্তক্ষেপে অপূরণীয় ক্ষতি হবে বলেও ইতিমধ্যেই হুঁশিয়ারির সুর শোনা গেছে তার গলায়। আর অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump তিনটি পোস্ট করেছেন, সেই তিনটি পোস্টের মধ্যে রয়েছে ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, অর্থাৎ যে পোস্ট সেই পোস্টে লেখা হয়েছে আনকন্ডিশনাল সারেন্ডার, অর্থাৎ নিঃশর্তভাবে আত্মসমর্পণ করো। তিনি আরও লিখেছেন যে ইরানের কাছে অ্যান্টি ট্র্যাকিং ডিভাইস রয়েছে, কিছু ভালো জিনিস আছে, কিন্তু আমেরিকার কাছে যা আছে, যা যুদ্ধাস্ত্র আছে, তার কাছে ইরানের এই রক্ষা কবচ এসব কিছুই নয় আর কি। তিনি আরও এও বলেছেন যে ইরানের supreme leader Ayatollah Ali Khamenei কোথায় লুকিয়ে রয়েছে সেটা তারা জানে, তারা ইচ্ছে করলেই তাকে হত্যা করতে পারে, কিন্তু এখন তারা সেটা করবে না, এমন চরম বার্তা দিয়েছে। অর্থাৎ যদি এবারে দেখা যায় ইরানকে এই যে সরাসরি এইভাবে যে একেবারে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প, তা কি অন্য জায়গায় গিয়ে ইসরায়েলকে সাপোর্ট করা নয়? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। তাহলে এই হুঁশিয়ারির মধ্যে দিয়ে কোথাও গিয়ে ট্রাম্পকে বুঝিয়ে দিলেন যে ইরান তুমি সাবধান হয়ে যাও, ইসরায়েলকে যদি তোমরা কোনোভাবে ক্ষতি করার চেষ্টা করো তাহলে কিন্তু এবারে পাশে এসে দাঁড়াবে আমেরিকা। এই কথাটাই কি তিনি বলতে চাইলেন? এই বিষয়টা এবারে উঠতে শুরু করে দিয়েছে। অন্যদিকে এবারে যদি আমরা দেখি যে চীনের কথাটা, কেন এবার আমরা চীনের কথা বললাম যে চীনের কি দায় রয়েছে, চীন কেন এভাবে এসে ইরানকে সাপোর্ট করবে, স্বাভাবিকভাবে এই প্রশ্নটা ওঠে। তাহলে আমাদেরকে একটুখানি ইতিহাস ঘাঁটতে হবে। চীন কিন্তু বরাবর ইরানকেই সাপোর্ট করে গেছে, বরাবর চীনের সঙ্গে ইরানের সম্পর্ক হচ্ছে বরাবর ভালো। এবারে এমন একটা খবর পাওয়া যাচ্ছে যেটা শুনলে পরে আপনারা চমকে যাবেন। শোনা যাচ্ছে যে চীনা বিমানগুলি সামরিক সরঞ্জাম বহন করে ইরানে পৌঁছেছে, এটা খবর পাওয়া গেছে, যদিও এই খবরে এখনো পর্যন্ত কোনো শিলমোহর পড়েনি। তবে এটি কোনো দেশই সরকারিভাবে নিশ্চিত করেনি, অর্থাৎ চীন হোক বা ইরান হোক, কেউই সরকারিভাবে এই খবরে কোনো শিলমোহর দেয়নি। ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইরানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে তাদের গুরুতর পরিণতির মুখোমুখি হতে পারে। ওয়াকিবহল মহলের মতে চীনের এই যে রহস্যময় পদক্ষেপ তা আমেরিকার প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসেবেও বিবেচনা করা হতে পারে। কারণ এবারে যদি এই যে চীন যে নিঃশব্দে, কারণ চীন মানে কিন্তু আমরা একটা জিনিস জানি যে চীন চুপচাপ থাকে, পেছন থেকে বারবার এসে চীন এসে এমন এমন কাজকর্ম ঘটায়, তারপরে সবাই একেবারে হতবাক হয়ে যায়। পিছন থেকে ইন্ধন যোগানোটা কিন্তু চীনের বরাবরের একটা স্বভাব। এবারে চীন কি তাহলে পিছন থেকে ইন্ধন যোগাচ্ছে ইরানকে, এই প্রশ্নটা থেকে যাচ্ছে। এদিকে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়ান বলেছেন যে তারা ইসরায়েলে আক্রমণের ওপর কড়া নজর রাখছে। হঠাৎ করে কেন তারা ইসরায়েলের আক্রমণের উপরই কড়া নজর রাখলো? তারা তো ইরানের কথাটাও বলতে পারতো, কিন্তু না, তারা বলল যে তারা ইসরায়েল যে আক্রমণটা করেছে ইরানে তার উপর তারা কড়া নজর রাখছে এবং ইরানের সার্বভৌমত্ব এবং নিরাপত্তাকে তারা সমর্থন করছে। চীন ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নিয়ে গুরুতরভাবে উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে এটি উত্তেজনা এবং যুদ্ধকে আরো বাড়িয়ে তুলতে পারে। এবারে আপনারাই বলুন তো যে চীন সরাসরি এসে কোনো কথা বলছে না, চীন ডাইরেক্ট এসে কিন্তু এই কথা কখনোই বলছে না যে আমরা ইরানকে সাপোর্ট করছি, ইসরায়েলের আমরা বিরোধিতা করছি। কিন্তু এদিকে আমেরিকার সঙ্গে চীনের সম্পর্ক খুব একটা ভালো নয়, আর অন্যদিকে ইরান এবং ইসরায়েল তারাও কিন্তু একেবারে মুখোমুখি সংঘাতে। এবারে ট্রাম্পের করা এক্স পোস্টে বারবার কিন্তু এটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে তাহলে কি ট্রাম্প কি তাহলে আসলে ইসরায়েলকে সাপোর্ট করছে? আর এই যে ইরান, এরা যে বলল যে আমরা নজর রাখছি কিভাবে ইসরায়েল ইরানের উপরে হামলা চালাচ্ছে, ইরানকে আমরা সব দিক থেকে আমরা পুরো বিষয়টার উপর নজর রাখছি এবং ইরানকে ইরানের দিকে তাদের একটা সহানুভূতিমূলক দৃষ্টিতে তাকানো, এবং অন্যদিকে হচ্ছে ইসরায়েলের প্রতি তাদের যে এই ধরনের যে বিরূপ মনোভাব, এই বিরূপ মনোভাবই কিন্তু বারবার প্রশ্ন তুলে দিচ্ছে যে তাহলে আসলে তারা কি চাইছে। এবারে যদি এই চীন এবং ইরান এদের এই জুটিটা যদি সম্মিলিত হয় তাহলে তারা পরিণত হবে মহাশক্তিতে। আর এবারে এই মহাশক্তিধর হয়ে তারা কি আসলে গোটা বিশ্বে রাজ করতে চাইছে? মহাবিশ্বে ইরান কি আসলে খ্রিস্টান দুনিয়াকে হারিয়ে দিয়ে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চাইছে? তাহলে কি এই লড়াই কোথাও একটা গিয়ে এই যে বিশ্বের লড়াই হয়ে দাঁড়াচ্ছে এবং সেটা কি কোথাও একটা গিয়ে খ্রিস্টান এবং ইসলাম এইভাবে কি ধর্মের লড়াই হয়ে আসছে? এই প্রশ্নটা এবারে উঠে আসছে। তাহলে কি শুধুমাত্র সময়ের অপেক্ষা? মহাশক্তি ইরান আসলে কি তার প্ল্যান কি আলাদা? তারা যে চীনের সঙ্গে যে হাত মেলালো, চীনের সঙ্গে হাত মিলিয়ে আসলে কি তারা যৌথভাবে অন্য কিছু করতে চাইছে?
আসলে প্ল্যানটা তলায় তলায় আলাদা, সামনে দেখাচ্ছে যে আমরা একজন অপরজনকে সাপোর্ট করছি, সাপোর্ট করে আমরা রক্ষা কবচের কাজ করছি। আদতেও কি সেটা রক্ষা কবচ? এই প্রশ্নটাই বর্তমানে ঘোরাফেরা করছে। এবারে যদি আমরা একটুখানি ভালো করে এবারে যদি আমরা দেখি যে এই যে আমাদের কাছে যে সমস্ত ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলো নিরিখে যদি আমরা একটু পরপর দেখি, এই যে দেখতে পাচ্ছেন যে ইসরায়েল ইউএসএ এবং ইরান এবং চীন, এই যে যুদ্ধ বিমানের দিক থেকে দেখুন একজনের কাছে আছে 1400টা, 2030টা হচ্ছে অপরজনের কাছে। এভাবে যদি একটু আমরা পরপর ডেটাগুলো দেখি তাহলে দেখুন, এবার দেখুন অ্যাটাকিং বিমান ইরান এবং চীনের কাছে রয়েছে 392টা এবং ইসরায়েল ইউএসএর কাছে রয়েছে 978টা। অর্থাৎ এই যে সংখ্যার হিসাবটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কিন্তু সম্মিলিতভাবে আমরা যদি দেখি তাহলে কোথাও একটা গিয়ে চীনের ম্যান পাওয়ার এটাই কিন্তু বাজিমাত করে দিচ্ছে। চীনের কাছে রয়েছে শক্তিশালী অস্ত্র এবং চীনের কাছে রয়েছে ম্যান পাওয়ার। এই শক্তিশালী অস্ত্র এবং ম্যান পাওয়ার এই দুয়ের যে মিলিত হয়ে যদি ইরানকে সাপোর্ট করে তাহলে কি বিশ্বে খ্রিস্টান দুনিয়াকে সরিয়ে দিয়ে ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে? সেটাই কি সময়ের অপেক্ষা? এই প্রশ্নটাই বারবার ঘোরাফেরা করছে। অবশ্যই আপনারা জানাতে থাকবেন আপনাদের মতামত comment সেকশনে, আপনারা ঠিক কি মনে করছেন এই বিষয় বা এই যুদ্ধের সম্পর্কে আপনাদের ঠিক কি মতামত। এরই পাশাপাশি আরো অন্যান্য বিষয় নিয়ে বা আপনারা কি কি ধরনের খবর পছন্দ করছেন বা এই ধরনের খবর আপনাদের কেমন লাগছে সেটাও জানাতে ভুলবেন না। লাইক করবেন, Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আরো অন্যান্য খবরের জন্য অবশ্যই শেয়ার করুন, ফলো করতে ভুলবেন না।